এখন এখানে আসছে, এখানে
যে সিদ্ধান্ত নিবে দাও, দল যে সিদ্ধান্ত নিবে দলের।
হ্যাঁ, এর ভিতরে আবার বসে যাবো, এটা কি বসে পড়েছে।
না, বসো, আজকে বসা উচিত না,
ওই বাস এটা দিয়ে আইয়ে। এটা দিত, এটা তো ব্লুটুথ, এটা ওটা দিয়ে
না
প্রার্থী ক্যান্সেল হয়েছে 12 আসন,
আসবে। ওটা আসছে উনি ইলেকশন ক্যাম্পিং এর জন্য, এর সাথে তো 10 লোক।
না, বসা উচিত হয়নি।
এরা তো কালকেও একই কাজ করছে।
আমরা কিন্তু 12 আসনের, আমি কইছি কি, আমি কইছি যখন যে দল আসবে আমাদের নেতা যাকে দিবে নমিশন, আমরা তার এই কাজ করব।
এটা একদম সংগঠন বহির্ভূত কাজ করছে। এখানে এখানে জাতীয় ইস্যু তো উনি দেশে আসছে, এখানে বসে যাবে, এখানে এতগুলো কর্মী
যুব দলের, সব যুব দলের,
হ্যাঁ,
যুব দল না, আমরা কিন্তু আমাদের শ্রমিক দল এনে বসবো না, 12 আসনের আমরা
ম্যাডামের এখানে এখানে তো হবে। শোনো, বাংলা মোটরের ম্যাডামের গাড়ি ভাড়া যখন মামলা আসামি তিন মামলার তিন আসামি, মেইন আসামি তিনটারে ইয়ে করে দিচ্ছে, শাস্তি দেন। তো এটা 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 কি সেলিম রেজা চৌধুরী তো হেললো কিন্তু
ইয়ে করছে, এটা বেলাল বেলাল করছে। হ্যাঁ না, কিলে কইছি এটা আমরা তো যারা শ্রমিক দল 12 আসনের তেজগাঁ, আমাকে মাত্র আঙ্গুল নেতা বলছে যখন যারে দিবে বাসা যাত্রা বাড়ি, কিন্তু আমার রাজনীতি তেজগাঁ আমাদের আমি লীগের আমলে চলে গেছি, আমি লীগের আমলে চলে গেছি যাত্রাবাড়ির দিকে, কিনলে ওইখানে থাকতে পারি না, প্রতিষ্ঠান লয়ে গেছে।
এটা নিয়ে বাণিজ্য করে ওটা নিয়ে ঢাকার পলিটিক্স অবশ্য আমরা করি না, আমরা লক্ষ্মীপুরের পলিটিক্স করি, কিন্তু আমরা তো জানি।
আমার হিসেবে হচ্ছে
আরে আনা পরিবহন
জিয়াউর রহমানের মাজারে আমাদের মহান নেতা
ওই ওই দেখ ফলন না আর আর দোস্ত রাখি ওই
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা জোরদার আছে।
আছে।
আমাদের নেতা খুব অল্প সময়ের মধ্যে তারেক রহমান মা মাটি মানুষের ডাকে বাংলাদেশে গতকাল আসার পরে এভার কেয়ারের মাকে দেখার পরে আজকে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্প দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানাবে সেই উদ্দেশ্যে রওনা দিয়েছে।
ক্যামেরা দিয়ে দেখেন।
ইতিমধ্যে অনেক জনতার ভিড় এবং মানুষের কোলাহল চেয়ে ভালোবাসার মানুষদেরকে নিয়েই উনি ওনার বাবা এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্প অর্পণ করবেন এবং বহু দলীয় নেতাকর্মী এখানে অবস্থান করছে। যুব দল, স্বেচ্ছাসেবক দল, প্রতিবাদী দল, বিএনপি এবং মহিলা দলের নেতাকর্মীও আছে এবং অন্যান্য দলেরও আছে এবং অনেক শুভাকাঙ্ক্ষী দল, সহযোগী সংগঠন, জাতীয়তাবাদী বিপ্লবী দল সহ মৎস্যজীবী দলও দেখা যায়। বিভিন্ন দলের ব্যানার ফেস্টুনে এখানে ভরে গেছে। অবশ্য সবাই জিয়াউর রহমানের পরিবারকে ভালোবাসে, অন্তরে গ্রহণ করে, সেই জন্যই আজকে মানুষের এত ঢল। এখানে অনেক নেতাকর্মী, অনেক ভিড় দেখা যাচ্ছে এবং অনেক প্রিন্ট মিডিয়াও এখানে আছে। তারপরও আমরা যারা দলের প্রতি শ্রদ্ধাশীল অনুগত, আমরাও এখানে আছি। যদিও আজকের আবহাওয়া যথেষ্ট অনুকূলে আছে, তারপরেও আমরা আছি। ইনশাল্লাহ তারেক রহমান ওনার যে প্ল্যান বাস্তবায়ন করবে, তার মধ্যে 31 দফা আমাদের সকলের মধ্যে সেই জিনিসটা উনি বোঝাতে সক্ষম হচ্ছেন এবং দেশ গড়ার কারিগর হিসাবে বাংলাদেশকে উনি অদূর ভবিষ্যতে একটা স্বপ্নের দেশ হিসাবে গড়ার প্রত্যয় ব্যক্ত করেছে। ইনশাল্লাহ আমরা সেই পথেই হাঁটবো এবং ধানের শীষের পক্ষেই আমরা কাজ করব। আজকের জনগণ এবং জনগণের যে ভিড় এবং মানুষের যে আশা ভালোবাসা, তাতে অবশ্যই আমাদের বুঝতে বাকি নেই। ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে এবার ধানের শীষই বাংলাদেশের সরকার হিসাবে জনগণের ভোটে বিপুল ভোটে জয়লাভ করবে। অদূর ভবিষ্যতের রাষ্ট্রপতি তারেক রহমান ইনশাল্লাহ সেই অবস্থানেই থাকবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, সেই হিসাবে অদূর ভবিষ্যতের রাষ্ট্রপতি হিসাবে জনগণ তাকে দেখতে চায়। এই আশায় এখানকার ভিড় এবং জনগণ প্রকাশ করে।